আজ এমন এক বিশেষ দিন, যেদিন ভারতের ইতিহাসে জন্ম নিয়েছিলেন এক অগ্নিযুগের নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু। আর আজই বিদ্যার দেবী মা সরস্বতীর পূজা। এ কি শুধু কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো বার্তা? নেতাজি ছিলেন শুধু একজন বিপ্লবী নন, তিনি ছিলেন এক অসাধারণ মেধাবী ছাত্র। প্রেসিডেন্সি কলেজ থেকে শুরু করে আইসিএস পরীক্ষায় সাফল্য, সব ছেড়ে তিনি বেছে নিয়েছিলেন দেশের স্বাধীনতার পথ। তিনি জানতেন, জ্ঞান ছাড়া বিপ্লব অন্ধ, আর চেতনা ছাড়া দেশপ্রেম অসম্পূর্ণ। মা সরস্বতী আমাদের শেখান জ্ঞান, শুদ্ধ চিন্তা আর সত্যের পথে চলা। এই জ্ঞানই মানুষকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে শেখায়। নেতাজির জীবন যেন এই সরস্বতী পূজারই বাস্তব রূপ। ২৩শে জানুয়ারি আমাদের মনে করিয়ে দেয়, জ্ঞান থেকেই জন্ম নেয় দেশপ্রেম, আর সেই দেশপ্রেমী মানুষকে করে তোলে নেতাজির মতো সাহসী। নেতাজির আদর্শ আর মা সরস্বতীর আশীর্বাদ আজও আমাদের পথ দেখায়। এই সরস্বতী পূজায় নেতাজির জন্মদিনে আমরা শপথ নিই, জ্ঞানকে ব্যবহার করব দেশের ও সমাজের কল্যাণে। জয় হিন্দ।